একটা ছেলে যে বেঁচে আছে, তা তুমি ভিক্ষা করছো কেন? তুমি তার কাছে খাওনি কেন?
দেনে ছেলে কিছু বলে না, বড় হয়ে আমার মারে 3 দিন ধরে মেরেছে।
ইস,
ও বাবা, টাকা পয়সা নেবো না, ওই ধান গাছ।
এই টাকা। কাকি কেমন আছো?
ভালো আছি।
আমাকে চিনতে পেরেছো?
হ্যাঁ,
কে বলো দিনি আমি? কে বলো? তুমি কোথায় গিয়েছিলে কোথায়? আর ব্যাগে এত বোতল কেন?
ওই বোতল ফোতল ঘুরতে গেছিলাম, ভিক্ষে করতে গেছিলাম দোকানে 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 ভিক্ষে করি।
বোতল গুঁড়াও? দোকানে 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 ভিক্ষে করো?
আর ওই জলের বোতল সব ফেলে দেয়।
এখানে রোদ, একটু সরে এসো, এখানে এসে বসো। ছেলে কটা ছেলে কাকিমা?
ছেলে একটা,
ছেলে একটা। আর তুমি একটা ছেলে, একটা ছেলে মারা গিয়েছে।
মেয়েও ছিল, মেয়ে মরে গেছে, মারা গেছে একটা ছেলে। ওই মারা যেতে আর ওই চলে আইছি। আমার নাতনি আর ওর মা ছিল, চন্দননগরে কাজ করতো, সেখানটা ছিল।
আচ্ছা,
তা ওর ওই সকলে বড় ধরে ওই আমি সেখানে নিই তো, ও ব্যাংকে কাজ করতো।
তোমার ছেলে ব্যাংকে কাজ করতো?
যা যা সকলে পড়ে তো হিংসা না, ও ব্যাংকে কাজ করতো, ব্যাংকে ঝাড়া মোছা কাজ করতো, হিংসা না। মেয়েটা সকলে পরে ধরে ধ্বংস করেছে, মেরে ফেলে দিয়েছে।
আচ্ছা, আমি কি বলি শোনো, আমি কি বলি শোনো কাকিমা, তোমার ছেলে কিভাবে মারা গেল?
তখন হ্যাঁ,
কিভাবে?
ওই ইয়ে হয়েছিল পেটে, ওই টিউমার হয়েছিল, টিউমার খারাপ হয়ে গেছে।
টিউমার হয়ে গিয়েছিল? আচ্ছা,
বন্ধুরা মিলে মদ খাইয়েছে, মদ খাওয়াতো
এ বাবা, বন্ধুরা মিলে মদ খাওয়াতো?
খাওয়াতো ওই টিউমার খারাপ হয়ে গেছে।
ইস।
এই ইয়ে ওই নিবার নিবার
ও, তা তোমার এখন তুমি কি এখন কি বোতল গুঁড়ায় কি গুঁড়িয়ে কি খাও নাকি ভিক্ষে করো?
ফিনাইনে টুনেছি ওই
কি বলি শোনো, এখন কি খাওয়া দাওয়া করে নিয়েছো? এখন তো প্রায় বাজে 2টা দুপুর।
ইয়ে করবে তুমি এসো আমাদের খেতে, আমার খেতে দিয়েছে, খাও খাও।
কে খেতে দিয়েছে? না আমি খাবো না, খাবো না, খাবো না, আমি খেয়েছি খেয়েছি খেয়েছি, আমি খাবো না।
চাউমিন দিয়েছিল, গরম আছে,
না কাকিমা, আমি খাবো না, আমি খেয়েছি, খাবো না আমি। তুমি তোমার খেয়ে 2টা বাজে, তুমি খেয়ে নাও। আমি খেয়েছি, ঠিক আছে?
গরম আছে, গরম আছে, কি সুন্দর।
না না, আমি খেয়েছি, আমি খাবো না, তুমি খেয়ে নাও।
এই বিস্কুটটা খাও, খাও না চাউমিনটা।
আমি কি না, আমি খেয়েছি, তুমি খাও।
আর ওই ওখানকার কলাতে জল আনি।
না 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 না, আমি খেয়েছি, তুমি খাও। আমি কি বলি শোনো, ও কাকিমা, আমি কি বলি শোনো, তা তোমার যে ছেলে কটা? দুটো ছেলে?
একটা মরে গেছে, একটা আছে, সে ভাত দেয় না,
আচ্ছা, তুমি একটা ছেলে যে বেঁচে আছে, তা তুমি ভিক্ষা করছো কেন? তুমি তার কাছে খাওনি কেন?
দেয় নে।
দেয়নি?
বউ বলে দেবো না, ভাত দেবো না। ছেলে কৈবিত করবে না।
ভাত দেবে না? 100 বার কবিয়ত করা দরকার।
ছেলে খাটতেছে তো, বউ তো খাটানে।
হুম হুম।
তা ছেলে কৈবিত করবে না যে আমার মা কেন আমার ভাত দিবি না?
100 বার। ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ,
আপনার ছেলে কিছু বলেনি?
ছেলে কিছু বলে না, বড় হয়ে আমার মারে 3 দিন ধরে মেরেছে।
ইস,
এরকম ছেলে তাহলে।
আপনাকে ধরে আপনার ছেলে মেরেছে?
হুম।
না, আমি খাবো না, আমি খেয়েছি, আপনি খেয়ে নিন। আমি খেয়েছি কাকিমা, আপনি খান। তা আপনার ছেলে, আমি কি বলি শুনুন, আমি কি বলি শুনুন, আপনাকে বলছি যে আপনার ছেলে আপনাকে মেরেছে, তাই তো?
ওই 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 পুকুরটার ওপারে ঘর। কানে কানে কম শুনি, আবার জোরে বল।
আপনি, ও, বলছি আপনার ছেলে আপনাকে মেরেছে?
হ্যাঁ, 3 দিন।
তা
হ্যাঁ, 3 দিন।
আপনার প্রতিবেশী কেউ কিছু করেনি আপনার ছেলেকে যে কেন মারছে?
আত্মীরে মেরেছে সব। ডাকলুম আমি, এলি ডাক ডাক ইয়ে করি। তারপরে ওই যে কি বলে সদস্য না কি সদস্য।
আচ্ছা আচ্ছা, আপনাদের গ্রামের সদস্যকে জানিয়েছিলেন?
হ্যাঁ, যাই নিয়েছি।
আচ্ছা, উনি কি বললো?
সদস্য এলো, এলে বলো কেন মারবে, কেন করবো? আমার থানায় যেতে বলেছিল, থানায় যেই নিয়েছি। বলো তোমার ছেলে বউ ধরে নিয়ে এলে তোমার ভালো হবে, বলো জেলে দেবো। তুমি ওখানটা লোকজন ডেকে, সদস্য ডেকে এটা বিচার করে নাও, কেন আমার ভাত দেবে না, কেন আমার ধরে মারবে, এইসব এ করেছিল।
আচ্ছা আচ্ছা
করতে বলো ঠিক আছে, এবারে কিছু হলে আমার জানাবে। কুলপি থানা
আচ্ছা, থানায় আপনি গিয়ে জানিয়েছিলেন?
জেনেছেন।
আচ্ছা, আপনার ছেলেকে কিছু বলেনি পুলিশ? কিছু বলেনি?
ছেলে ছেলে দেখে গেল তো, পুলিশের সঙ্গে আমি কথা বলতেছি।
ও,
বলে যাকগে মা, সে পুলিশেরা আমার হাত জোড়ো করে দিতে বলে তোমার ছেলে বর ধরে না এলে জেলে দিলে তোমার খুব ভালো হবে, বলো তুমি ইয়ে করো। ওখান লোকজন ডেকে, সদস্যরা ডেকে এটা বিচার করো না, আমরা আছি তখন। বলো জেঠিমা তুমি ইয়ে করো, অনেক ছেলেরা আছে।
হুম হুম। এখানে আমি সোশ্যাল ওয়ার্কিং কাজ করি, ঠিক আছে?
ওনার সেখানে ঘর
আমি কি বলি শুনুন, আমি সোশ্যাল ওয়ার্কিং কাজ করি, ঠিক আছে?
তা উনি
ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তা আমি কি বলি শুনুন, তা আপনার ছেলে বউ এখনো কি ভাত টাত দেয় না?
না, আমি ওই ভিক্ষে করে আনি।
এই বোতল গড়িয়ে ভিক্ষে করে সংসার চালান, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওই সব খাই, খাই।
খান। ও,
আমার বাড়ি দেখে যাও।
আমি আপনার বাড়ি আজকে অনেক লেট হয়ে গিয়েছে, আমি একদিন আসবো, এসে আপনার বাড়ি থেকে গিয়ে ঘুরে আসবো। আর আপনার ছেলে কেন আপনাকে মারধর করে বা ওই আপনাকে কেন ভাত টাত দেয় না, খেতে দেয় না, আমি জিজ্ঞাসা করব, ঠিক আছে?
আজকে আমি এক জায়গায় যাব, একটা অসহায় মানুষকে আপনি যেরকম জিজ্ঞাসা করছি, একটা অসহায় মানুষকে এরকম আমি হেল্প করতে যাচ্ছি, তারা ফোন করেছিল, ঠিক আছে?
করবে আর হবে না।
আমি একদিন আসবো, এসে আপনার বাড়ি গিয়ে আপনার ছেলেগুলোকে জিজ্ঞাসা করবো, ছেলে কেন আপনাকে মারে।
এক ছেলেদের বললে ছেলেরা সব চুপ করে থাকে।
আচ্ছা, কেউ কিছু প্রতিবাদ করে না, তাই তো? ওটা মানে এটা আপনার যা, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, না আমি কি বলি শোনো, তো এনাদেরকে জানিয়েছিলেন আপনার ছেলে যখন আপনাকে মারধর করে, এনারা কিছু বলেনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই সবাই জেনেছিল। বলে ডাকো একদিন বসি সব, বসে কেন দেবো।
আচ্ছা,
তা ওর আমার ছেলে জিজ্ঞেস করলো,
এই কে কে কি দিয়েছে খেয়ে নিন, 2টো বাজে, নাহলে আমার সাথে চলুন হোটেলে, আমি ভাত খাওয়াচ্ছি, আমিও নিজে খাবো, আপনি খেয়ে নিন, আসুন আমার সাথে।
আর যাবনি যাবনি, ওই খাবার আছে,
কেন? আর একদিন আমি আসবো, এসে আপনার বাড়ি যাবো, গিয়ে ঘুরে আসবো, ঠিক আছে? আপনাকে কেন মারে আপনার ছেলে আমি জিজ্ঞাসা করবো।
যাবো। তোমার বাড়ির ঠিকানাটা দিয়ে যাও না, কাশীনগরে যাব, তোমার বাড়ি যাব।
কী বলেছি বুঝতে পেরেছো? আচ্ছা ঠিক আছে, আমি সব দেবো, আমার এক নাম্বার, আমার যোগাযোগ নাম্বার, ফোন নাম্বার টোন নাম্বার সব দিয়ে দেবো। আমি কি বলি শুনুন, আমি আপনাকে কিছু টাকা দেবো, ঠিক আছে?
হ্যাঁ,
কিছু কিছু টাকা দেবো সাহায্য করার জন্য, দেবো আমি সাহায্য কর।
টাকা পয়সা তুমি দেবে?
হ্যাঁ,
আর ওই ভগবান যা করতেছি ওই করে খাই, কারো দান গোছ গোছ নিতে চাইনি আমি।
কেন আমি দিলে কি আপনি? আরে আমি কি বলি শোনো কাকিমা, আপনি আমার মায়ের মতন, ঠিক আছে? আমি মনে করবে যে আমি আপনার ছেলে, ছেলে হিসাবে।
তোমার বাড়িটা ঠিকানা দিয়ে যাও, ঠিকানা দাও, তোমার বাড়ি যাবো আমি, না তোমার বাড়ি যাবো, সোমবার দিন যাবো।
আচ্ছা সব দেবো, আমি সব দেবো। আমি কি বলি শোনো, আমি আপনার ছেলে হিসাবে বলছি, আমি কি বলি শুনুন, আমি আপনার ছেলে হিসাবে আপনাকে আমি সাহায্য করতে চাই। আপনি ছেলে হিসাবে নিন, আপনার ছেলে টাকা দিলে আপনি নিতেন না? কি বলেছি বুঝতে পেরেছেন?
ও বাবা, টাকা পয়সা নেবো না, অত দান গোছতে চাই না।
নিন, এই টাকাটা রাখুন,
ও বাবা, ওই দান গোছ
এই টাকা।
পয়সা দিচ্ছে বলে আমি কিছু দিই, তুমি ভিক্ষে করতে যাওনি, ভিক্ষে করতে গেছিলে
ইনি বলছে আমাকে যে আমার ছেলেপুলে আমাকে দেয় না, ভাত খেতে দেয় না, এ দেয় না, আমাকে মারধর করে, উনি এখনো খায়নি বলে ভিক্ষে করে, ঠিক আছে?
উনি ওষুধ বিক্রি করে।
ওই জন্য আমি ওনাকে সাহায্য করছি, ঠিক আছে? আপনি কে হন ওনার?
কাকি,
পাড়ায় পাড়ায়
আচ্ছা আচ্ছা, কে হয় আপনার?
ও
কে হয় এটা?
কাকি
কে হয় আপনার?
এত তো কাকি বউ।
ও আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, এই টাকাটা রাখুন, রাখুন।
মা
আচ্ছা ঠিক আছে।
মা আমি নেবো না, তোমরা চালাও, তোমরা চালাও,
আচ্ছা আচ্ছা, আমি কি বলি শুনুন, আচ্ছা আমি কি বলি শুনুন, আমার কথাটা শুনুন, এই টাকাটা নিন, আর সব দেবো, এই টাকাটা নিন, নিন।
ঠিকানাতে যাও। ও বাবা রে, কারোর দান আমি তাই ভিক্ষে করতেছি, আমি ধান গোছতে চাই, কত ধান গোছে নিচ্ছি আমি।
তা আপনি তো ভিক্ষে করছেন, তা ভিক্ষে তারা দান করলে আপনি নেন কি করে?
হ্যাঁ, কত ধান গোছতেছি।
আচ্ছা ঠিক আছে, এই টাকাটা টাকাটা রাখুন, এই টাকাটা রাখুন, এই টাকাটা রাখুন, ঠিক আছে?
ও বাবা বাবা,
এই টাকাটা রাখুন আপনি।
তোমার ঠিকানা দাও,
সব দেবো, সব দেবো আমি। কি বলেছি বুঝতে পেরেছো? আমি সব দেবো, সব দেবো।
ঠিকানাটা দিয়ে যাও, তোমার বাড়ি যাবো।
ঠিকানা, আমার কন্ট্যাক্ট নাম্বার, আমার যোগাযোগ নাম্বার আপনাকে আমি সব দিয়ে দেবো, সব আছে।
মা বাবা আছে?
এই তো আপনি আমার এই তো মায়ের মতো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, যাবো তোমার বাড়ি, ঠিকানা দিয়ে যাও।
তা ঠিক আছে, আমার জন্যে আমি কি বলি শোনো, আমার জন্য আশীর্বাদ করবেন। কি বলেছি বুঝতে পেরেছো?
হ্যাঁ তুমি, হ্যাঁ আশীর্বাদ করে, ওই তো দোকানে সব আশীর্বাদ করে আসি।
আমার জন্য আশীর্বাদ করবেন, ঠিক আছে? হুম,
গেলে মতো সব গড় করবে সব, জানো, গড় করবে সব ভগবান।
তা ঠিক আছে।